প্রায় একশো পঞ্চাশ জন এখন পর্যন্ত মানে আমরা যত চারপাশে সাংবাদিকরা ভাই আমাদের চোখের সামনে এতগুলো কলেজ ছুটিও হয়েছিল তখন হচ্ছে হ্যাঁ একটা বাজে তখন আমরা আমাদের যার যার কোচিং ছিল কোচিং শেষ করে আমরা জানার পাশে দাঁড়িয়েছি তখনই হচ্ছে প্লেনটা ক্র্যাশ করছে ছোটোদের ওয়ান থেকে সিক্স পর্যন্ত ওখানে ক্লাস হয় ওখানে বাচ্চাদের তখন ওদেরও হচ্ছে একটা ছুটি হয়েছে বাট অনেকে ডিটেনশন ছিল কোচিং ছিল সব শেষ করে হচ্ছে ওর ওখানে থাকা লাগছে অনেকে আবার ছিল মাঠে তো তখনই প্লেনটা যখন ক্র্যাশ করছে হয়তো বা এভাবে মানে উপরভাবে ক্লাস করছে কিন্তু সমানভাবে ক্লাস করছে এই জন্য প্রায় সব যার যে স্টুডেন্ট ছিল সবাই মারা গেছে ইনফ্যাক্ট উপরে ছাদে যে দুজন ছেলে ছিল ওরা হাল করানোর তাকে ছিল ওদের উপরে পড়ছে ওরা উল্টায় গেছে প্রোজেক্ট সেভেনে আমাদের যে প্রজেক্ট সেভেন বিল্ডিং আছে প্রজেক্ট সেভেন বিল্ডিংয়ের উপর দিয়ে আসছে ইটর জন্য ওই বিল্ডিংটা ক্র্যাশ করে এদিকে আসে নাই শুধু জাস্ট এক দু ইঞ্চি ব্যবধানে ওটা উপর দিয়ে চলে আসে নাহলে ওটা তো মাছ যারা ছিল তারা গিয়ে ইট পড়ছে ইট ছিটে ছিটে এক একজনের গায়ে পড়ছে মাথায় পড়ছে আর কী বলবো বলে যারা ছিল ওদের মধ্যে অনেক আহত হয়েছে প্রায় ছিল আমরা ভেবেছিলাম যে আমাদের বিল্ডিং এর নিচে আগুন লেগেছে বাট আমরা নামার পর দেখি যে ওখানে কিছু হয়নি তারপর আমরা দৌড়ায় যখন বিল্ডিংয়ের গেটের দিকে আসি আমাদের ক্যাম্পাসের গেটের দিকে তখন দেখি যে আমাদের যেখানে ছোটোদের ক্লাস হয় সাধারণত আমার জানার মধ্যে সিক্স থেকে এইট পর্যন্ত ওখানে ছেলেমেয়ে সবার ক্লাস হয় ওখানে আমরা আগুন দেখতে পাইছি আর কিছু দেখতে পাই আগুন দেখার পরে ওখানে আর্মিরা চলে আসে আর্মিরা খুব তাড়াতাড়ি ওখানে চলে আসে এরপর ফায়ার সার্ভিস সার্ভিসে